শান বান্ধা ঘাটে রে যাইয়া বেলা দিল ডর।
ওই যে আমি পদা পাই না গো পূজা কিসেরি কারণ। ওগো সদাগর মশাই, আমাকে একটু পুষ্প দিয়ে দাও।
পূজা এ চার সদাগর একবার যাহা বলে দ্বিতীয়বার সে না হস্তে পুজব না আমি ব্যঙ্গ খা আহি কাকা।
তারপর এই
আমরা ঘাটে যাইল সখী, আমরা ঘাটে যাইল সখী, আমরা ঘাটে যাই হলো কমলা, আমরা ঘাটে যাই। জলের ঘাটে বাঁশি বাজে হলো সখী, আমরা ঘাটে যাই। আগে সখী পিছনে সখী, আগে সখী পিছনে সখী, মধ্যে বেহিলা সতী হলো কমলা, আমরা ঘাটে যাই। বাবা মাহের দোয়া গলইয়া, বাবা মাহের দোয়া গলইয়া যাই যে মোহনার ঘাটে হলো সখী। কলসি কাঙ্খে লয়ারে বেহুলা, কলসি কাঙ্খে লয়ারে বেহুলা, যাই যে মোহনার ঘাটে হলো সখী, আমরা ঘাটে যাই। জলের ঘাটে বাঁশি বাজে হলো সখী, আমরা ঘাটে যাই। জলের ঘাটে বাঁশি বাজে হলো সখী, আমরা ঘাটে যাই। জলের ঘাটে বাঁশি বাজে সখী আমরা ঘাটে যাই, জলের ঘাটে বাঁশি বাজে সখী আমরা ঘাটে যাই।
হ্যালো।
হ্যালো হ্যালো ছোটদা, সেই কখন থেকে হেঁটে হেঁটে আসছি, কিন্তু সেই সানবন্ধার ঘাট এখনো তো খুঁজতে পাচ্ছি না দাদা।
ও হ্যাঁ হ্যাঁ, এই যে আর পঞ্চাশ আর পঞ্চাশ গ্রাম হবো।
আর কত দূর যেতে হবে? দাদা একটা কাজ করো না, তুমি একটা গান ধরো, তাহলে রাস্তা কিছুটা হলে এগোবে।
হ্যাঁ, তুই একটা গান আমি যাই গা।
ওরে বর্ষি বাইতে যায় রে লক্ষিন্দর শাহানু বান্ধার ঘাটে, বিষহরির নামটি গলাইয়া লুকাই ঘরের বাহির, বাবা মায়ের দোয়া গলাইয়া লুকাই পন্থী মেলা, শানু বান্ধার ঘাটে গজাইয়া লুকাই দিচ্ছে দর। ঝন্টুদা, বেশিক্ষণ বিলম্ব করা যাবে না।
ও হ্যাঁ
তুমি দেখতে পাচ্ছ পূর্ব আকাশে মেঘের ঘনঘটা ঘটেছে, তাড়াতাড়ি মাছ ধরে প্রাসাদে যেতে হবে, তাহলে আমরা বসে ফেলি নাকি কও?
হ্যাঁ ভাই, তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে দাদা, যতক্ষণ মাছ ধরবো তুমি কিন্তু কোনো কথা বলবে না, মনে যেন থাকে।
হ্যাঁ, এটা রাও করেন যাবো না।
হ্যালো।
হ্যাঁ।
ওরে কোহল শিকাহাঙ্কে লহিয়া রে বেহুলা যাই যমুনার ঘাটে রে ওরে।
বাবা মায়ের দুয়া গলইয়া বেলা গরের বাহির, বিষহরির নামটি গলইয়া বেলা পন্থে মেলা। আগে সখী পিছে উরে সখী বালো মধ্যে বেলা। হ্যালো। সখী দাসী লইয়া রে বেলা বালো যাই মোনার। ওই দেখা যায় যমুনার ঘাট রে ভালো টলমল টলমল, শান বান্দা ঘাটে রে যাইয়া বেলা দিল দর। শান বান্ধা ঘাটে রে যাইয়া বেলা দিল দর।
সেই না নাগর বেলার দিকে ভালো আরে আরে, সেই না নাগর বেলার দিকে ভালো আরে আরে।
লক্ষিন্দর রে,
কি হলো?
নিশ্চিত হানারা বড় মাছ ধরছে রে।
মিথ্যে কথা, বিশ্বাস করি না।
হাইরে মাছের ওজন এটা।
সত্যি বলছো দাদা?
হ্যাঁ
দাদা তুমি সত্যি বলছো বড় মাছ ধরেছে?
হ্যাঁ
ঠিক আছে, তাহলে একটা কাজ করো, তুমি ধীরে ধীরে কিনারায় ভেড়াও, আমি সেই মাছটা জলদি জলদি ধরবো দাদা।
হ্যাঁ হন, এই যে হন, আমি একটা কথা কই, এই যে মাছ যেসব বিরাম না টুকুস করে ধরে হালাবি, আমি না আগে চোখ খুলবো না,
হ্যাঁ কি বলো? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, হলেই তো হলো।
ধরিস কল। এই যে
এই তো বড় মাছ ধরে।
হাইরে মাছের ওজন
দাদা বললো বসে বড় মাছ ধরেছে, কোথায়? এখানে তো বসেই নেই, মাছ কোথ থেকে ধরবে? যাই আজকে দাদাকে মজা হয়ে যাব। দাদা এই তুমি বললে তোমার বড়শিতে বড় মাছ ধরেছে, কোথায় দাদা?
ধরে নাই
এখানে তো বসেই নেই,
বসি গো,
আমি কি করে জানবো? এই কাছে কেন?
বসি কার কার নিচে গা।
দেখি তো, ইস, কেমনটা করে বসি তো এখানেই রয়েছে। দাদা কি যে বলে না আজকে। দাদা, এই দাদা, আমি এদিকে ওইদিকে কি?
ওকে
হ্যাঁ ভাবসাব কিন্তু ভালো নয়।
কিছু না না, ও
বলছে কি দাদা, তুমি বললে তোমার বড়শি কাকড়া নিয়ে গেছে, তাহলে এটা কি বলো তো দেখি দাদা, এটা কি?
হ্যাঁ ওই বসে আছে তাই তো না কই কার কার বাহের ক্ষমতা আমার বসে নিবা।
আছেই তো, তাই নাকি?
এই ঘাটাল থানায় আমার নিচে কোনো নেতা আছে না?
তোমার নিচে কোনো আর নেতা নেই?
যে হন
হ্যাঁ
চলুন, আমি আপনার পিছে যাব।
ওগো সদাগর মশাই, আপনি হয়েছেন বিশ্ব সদাগর, আপনি আমার আগে চলেন, আমি আপনার পিছে চলি।
ঠিক আছে দেবী, এবার আমার বিশ্বাস হয়েছে তুমি আমার পরম গুরুর কন্যা, তাহলে তুমি আমার পিছে আসো।
তবে চাই চলো।
ওগো দেবী, পিছে কিসের সংকট শোনা গেল?
বলেন। কই, আপনি হয়তো ভুল শুনেছেন, আমি তো কিছু শুনতে পেলাম না।
ঠিক আছে, আমি ভুলও শুনতে পারি, তাহলে তুমি আমার পিছেই চলে আসো। ওগো দেবী, এটা পিছে কিসের ঝঙ্কর শোনা গেল?
কই, আমি তো কিছু শুনতে পেলাম না।
তাহলে তোমার মুখে ওটা কি?
ওগো সদাগর মশাই, আপনি শুনতে চান?
লয়েস্কর কোনটা দেখেন, লয়েস্কর।
দেবী,
ওগো সদাগর মশাই, যাবার কালে ওই রাস্তার মাঝে দুটি কোনি ব্যাংক একসাথে ঝগড়া বেঁধেছিল, সেখান থেকে একটা ব্যাংকে তাদের ঝগড়া আমি মিটিয়ে দিয়েছি।
ছি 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 ছি, লজ্জা ঘেন্নায় মরে যায়, যার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে আমি একটি পুষ্পাঞ্জলি সাজিয়ে এনেছি, সে নাকি খায় ওই কচু বনের কোন ব্যাংক।
কেন
ওকে দেবী, পূজা নিবে, পুষ্পাঞ্জলি নিবে?
বলেন? হ্যাঁ গো, হ্যাঁ দাও দাও চাক দাও দাও।
তাহলে এসো, এসো দেবী, এসো এসো।
না ওগো সদাগর মশাই, তুমি আমার পুষ্পটা ফেলে দিলে।
ওগো দেবী, পুষ্পাঞ্জলি তো দূরের কথা, তোকে আমি একটি দুবলা গাছের আগাও দেব না।
ওরে কান্নি ছেড়ে পতাই পূজাহার ও লাগিয়া কি তোমায় বহলি ওই হে গো চান্দ, চান্দ বলি যে এ তোমারে হে গো হাই গো দয়া করে একটি গো পূজা দিয়া দা আহাওয়া মা। ওগো সদাগর মশাই,
পূজা, পূজা দেব তোর পৃষ্ঠের উপরে।
হ্যাঁ গো, হ্যাঁ গো, দাও, হ্যাঁ
পূজা দেবে, নেবে। দেখ দেবী, মুখ সামলায় কথা বলবে।
সব দেবতা পায় গো পূজা হয়া, ওই না পতি গো ওরে গহরে হে গো, ওই যে আমি পদা পাই না গো পূজা কিসেরি কারণ। ওগো সদাগর মশাই, আমাকে একটি পুষ্প দিয়ে দাও।
পূজা এই চারশো টাকার একবার যাহা বলে দ্বিতীয়বার তাহা বলে না। এই যে সকল দেহেতি পাহায়া গো যাহায়া
হ্যাঁ হ্যাঁ
পতাই নায়াচা আন্দুর হাতে দে।
হ্যাঁ গো, ওগো সদাগর মশাই, আমি এখনো ভালোভাবে বলছি, আমার পুষ্পাটা তুমি দিয়ে দাও, আমি এখান থেকে
দেবী, দেবী মুখ সামলায় বল, কচু বনে থাকিস পদ্মা কুতকুতাইয়া চাস, ওই কচু বনের কোন ব্যাং ধরে ধরে খাস। দেবী, এই মুহূর্তে আমার সামান্তর দূর না হয়ে গেলে
যাব, তোর সুবের বংশ নির্বংশ করে যাব।
দেবী পারলে তোর ক্ষমতা দেখা, আমিও চার সদাগর ভেঙ্গে যাব, মস্কিব না।
বলেন। বেশ, এ ওহ কি চাঁদ দূরে তে একবারে তোর কত হিস শক্তি আছে,
ও কি পহদারে ওই যে দেহে একবার তোর কত হইস ও আছে।
তাই নাকি? আমার শক্তি তুই দেখতে চাস? তোর সুবের বংশ আমি নির্বংশ করে দিব।
এই যে যে হে না হসে পুজিরে আমি,
হ্যাঁ হ্যাঁ,
ওই যে শিবায় দু উগায় ময়নি, ওই যে সে না হসে পুজ বানাই আমি ব্যঙ্গ খা আহি কাকা।
তারপর এই যেও না হস্তে পূজা গো তুমি, ওই না শিব দুর্গা মোহনী গো, ওই যে বাহামি হস্তে দাও না রে পূজা ব্যঙ্গ খা আহি কাকা।
না না না, কখনো এই চার সদাগর তোকে পুষ্পাঞ্জলি দিবে না।
ছয় পুত্র মারবো রে তু মায়ার, ওই না কালী দো ওর সাগরে গো, ওই যে তোমারে বা সাবরে চান্দু দরিয়া আর ভিতরে।
দেবী, এই যে সহায় পুত্র খাবিরে বয় দাহায়া
হ্যাঁ হ্যাঁ,
পদা কাহালি দো ওর সাগরে রে, ওই যে সোনার লোকাই রাখব রে আমি নো হারবা।
তোর আশা কোনোদিন পূরণ হবে না, হবে না, হবে না, হবে না।
পুত্র যদি না পারস মারিতে, ওই যে হারবা আশয়ের গহরে, ওই যে দুই চরণের দাস।
তারপর?